আওয়ামী লীগকে ফেরানোর যে কোনো ধরনের ষড়যন্ত্র এগারো দলীয় জোট, আমাদের জাতীয় নাগরিক পার্টি, আমরা রুখে দাঁড়াবো এবং আমরা রাজপথে নামবো। বিএনপি যখন দেখলো এদেশের জনগণ তাদেরকে ম্যান্ডেট দেবে না, এদেশের জনগণ তাদেরকে সমর্থন দিচ্ছে না নির্বাচনের পূর্বে, তখন তারা আওয়ামী লীগের সাথে এক ধরনের বোঝাপড়া এবং আতাতে গিয়েছে এবং আমরা সেটা দেখেছি। তারেক রহমান তিনি একটা আন্তর্জাতিক মিডিয়ায় বলেছেন যে শেখ হাসিনার সন্তানরা রাজনীতিতে চাইলে ফিরতে পারেন। আওয়ামী লীগকে পুনর্বাসনের শর্তে বিএনপি এবার শর্তে এবং আতাতের মধ্য দিয়ে বিএনপি এবার সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এবং এই আতাতের মধ্য দিয়ে তারা ক্ষমতায় যেতে যাচ্ছে এবং এটা আরো প্রতীয়মান হয়েছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অফিস উদ্বোধন এবং ওইটা আরো গৌরবের সাথে তারা প্রচারণা করছেন, মিডিয়াতে আসছেন, বক্তব্য দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বাংলাদেশের প্রচলিত বর্তমান বর্তমানে আপনারা জানেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। সুতরাং যে কেউ যে আওয়ামী লীগের কার্যক্রম আবার শুরু করতে করার দায়িত্ব নিয়েছেন কিংবা অফিস খুলে দিচ্ছেন, অফিস উদ্বোধন করে দিচ্ছেন, আমরা পটুয়াখালীতে দেখলাম, খুবই দুঃখের সাথে বলতে হয়, আমাদের এক সময় আমাদের সহযোদ্ধা ছিলেন নুরুল হক নূর, তার আসনে তিনি আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছেন, সেখানেও অফিস অফিসে আওয়ামী লীগ আবার যাচ্ছে। এটা একেবারেই আইন বিরুদ্ধ একটা কাজ তারা করছেন। বাংলাদেশের আইন অনুযায়ী আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে। সুতরাং যারাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকা অবস্থায় আওয়ামী লীগের কার্যক্রমের দায়িত্ব নিয়েছেন তাদের বিরুদ্ধেও আমরা সরকারের কাছে আহ্বান জানাবো যে আপনারা আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন এবং আওয়ামী লীগকে ফেরানোর যে কোনো ধরনের ষড়যন্ত্র এগারো দলীয় জোট, আমাদের জাতীয় নাগরিক পার্টি, আমরা রুখে দাঁড়াবো এবং আমরা রাজপথে নামবো। এবং এটা খুবই দুঃখজনক যে যেই জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, যে চোদ্দশো শহীদের জীবনদানের মধ্য দিয়ে, তিরিশ হাজার আমাদের ভাইদের আহত হওয়া, চোখ হারানো, হাত পা হারানোর মধ্য দিয়ে তারেক রহমান দেশে আসার পথ তার খুললো এবং বিএনপি আজকে ক্ষমতায় যেতে পারছে। এই সময় তো নির্বাচন হওয়ার কথা ছিল না। সুতরাং তাদের আত্মত্যাগকে এক ধরনের বৃদ্ধাঙ্গুলি দেখি, তাদের সাথে প্রতারণার আশ্রয় নিয়ে, শহীদ পরিবারের সাথে প্রতারণার আশ্রয় নিয়ে আওয়ামী লীগের সাথে আতাত করে এবং আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করার চিত্র আমরা দেখতে পাচ্ছি। আমরা এ বিষয়ে অফিসিয়ালি জানতে চাই বিএনপির কাছ থেকে যে আপনারা আওয়ামী লীগের বিষয়ে আপনাদের অফিসিয়াল অবস্থান পুনরায় স্পষ্ট করুন এবং সেটা যদি আপনারা জনবিরোধী কোনো অবস্থান অবস্থানে নেন তাহলে বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা সে বিষয়ে জবাব দিব। বিএনপির নেতৃত্বে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং বিএনপির সন্ত্রাসীরা তারা সারা দেশে আমাদের এগারো দলীয় জোটের নেতৃবৃন্দের উপর হামলা করছে এবং যে আসনগুলোতে আমরা জয়ী হয়েছি সেই আসনগুলোতেও তারা হামলা করছে। তাদের একটা কমন কথা হচ্ছে যে নির্বাচনে বা ওই অঞ্চলের প্রার্থী এনসিপি কিংবা জামাতের হলেও সরকার তো তারা গঠন করছে, সুতরাং দেশে যে কোনো কিছু করার অধিকার তাদের আছে। তা আমরা ঠিক একই রকম আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের ভোট চুরি নির্বাচনের পরে যেমন তাণ্ডব দেখতে পেতাম, সেই একই রকম তাণ্ডব আমরা দেখতে পাচ্ছি। আপনারা যদি খেয়াল করেন যে জুলাই গণ অভ্যুত্থানের সফলতার পর ঠিক চার পাঁচ ঘন্টার মধ্যে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের সকল নেতৃবৃন্দ আমরা সবাই ভিডিও বার্তা দিয়ে সারা দেশের মানুষকে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা ভিন্ন মত থাকা সত্ত্বেও আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না, আপনারা যারা গণহত্যার সাথে জড়িত তাদেরকে পুলিশের হাতে তুলে দিন, তাদের বিরুদ্ধে কোনো ধরনের নিজেরা উদ্যোগী হয়ে ব্যবস্থা গ্রহণ করবেন না, তাদের বাড়িঘরে হামলা করবেন না। আপনারা সেটা দেখেছেন। আমরা এবং আমাদের নেতাকর্মীরা সারা দেশে জুলাই গণঅভ্যুত্থানের আমাদের সহযোদ্ধারা সারা দেশে এবং রাজনৈতিক দলগুলো থেকেও সারা দেশে নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু তারা কাজ করেছে। অথচ আমরা এখানে বিএনপিকে দেখলাম যে এক ধরনের চুপচাপ বসে থেকে তারা এটা এনজয় করছে, বিএনপির শীর্ষ নেতৃত্ব এনজয় করছে যে সারা দেশে ভিন্ন মতের উপর যে দমন পীড়ন চলছে। সুতরাং এটা চলতে থাকলে এটার পরিণতি কি হয় আমরা বিগত সময়ে দেখেছি, আমরা দুই হাজার চব্বিশ সালে দেখেছি। সুতরাং আমাদের তাদের প্রতি আহ্বান থাকবে এবং তাদের প্রতি আমাদের ইয়ে থাকবে যে আপনারা আপনাদের এই সন্ত্রাসীদেরকে থামান এবং তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন।